বাংলাদেশের ইমামদের প্রশিক্ষণে বিশেষ সহায়তার ঘোষণা দিয়েছে সৌদি সরকার। ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ড আফম খালিদ হোসেন এবং তার প্রতিনিধি দল সৌদি আরবের ইসলাম, দাওয়াত ও দিক নির্দেশনা বিষয়ক মন্ত্রী শেখ ডক্টর আব্দুল লতিফ বিন আব্দুল আজিজ আল শাইকের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাৎ সৌদি আরবের জেদ্দা প্রদেশের দপ্তরে অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে সৌদি মন্ত্রী ইসলামিক ফাউন্ডেশনের পরিচালনাধীন ইমাম প্রশিক্ষণ কর্মসূচিতে সহায়তার আশ্বাস দেন। উভয় পক্ষ বাংলাদেশের মুসলমানদের সেবায় সহযোগিতা বৃদ্ধি এবং পারস্পরিক আগ্রহের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। শেখ ডক্টর আব্দুল লতিফ আল শাইখ সৌদি আরব ও বাংলাদেশের ঐতিহাসিক ও ভ্রাতৃসুলভ সম্পর্কের প্রশংসা করেন এবং ইসলামিক দাওয়াত ও সচেতনতা বৃদ্ধিতে দ্বিপাক্ষিক সহযোগিতা জোরদারের আগ্রহ প্রকাশ করেন। অন্যদিকে ডক্টর খালিদ হোসেন সৌদি আরবের নেতৃত্বমূলক ভূমিকা এবং পবিত্র দুই মসজিদ ও হজ যাত্রীদের সেবায় তাদের প্রচেষ্টার প্রশংসা করেন। তিনি দুই দেশের দাওয়াত ও শিক্ষা কার্যক্রমে আরও ঘনিষ্ঠ সহযোগিতার আগ্রহ প্রকাশ করেন। সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন বাংলাদেশের রাষ্ট্রদূত, হজ অনুবিভাগের অতিরিক্ত সচিব, জেদ্দাস্থ কনসুল জেনারেল, যুগ্ম সচিব এবং হজ কনসাল।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।